এখনই ছাদে আসলাম। ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়। আর এখন যেহেতু মেঘ, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর এই তো বাতাস বইতেছে, যে ফুলগুলো নড়তেছে বাতাসে, কি সুন্দর করে ফুলগুলোও বাতাসে নড়তেছে। ওই যে ওখানেও দুইটা ফুল ফুটে গেছে, এরকম অসংখ্য ফুল ফুটে গেছে। আমি দেখাই, ফুল দেখে মনটা ভরে যায়। সকাল, বিকাল আর রাত, এখন ফুল দেখে মনটা ভরে যায়। তো ড্রাগনের ফুল, এই যে ওইদিকেও ড্রাগনের ফুল। আর এই যে বাল্বের ব্যবস্থা করা হয়েছে, বাল্বের ব্যবস্থা করলে ফুল প্রচুর আসে। আর এই তো ফুল, এই তো ফুলগুলো সব ফুটে গেছে, আর মনটাও ভরে যাচ্ছে এসে দেখে। খাবার তোলা হয়নি, মনে নাই খাবার। ওই যে বাতাসে ফুলগুলো দুলতেছে। আর নতুন গাছেরও ফুল ফুটছে, ছোট্ট একটা গাছ, এই তো ফুল, এখানেও ফুল। তো মনটাই ভরে যাচ্ছে ফুল দেখে। আর এই যে মিনি বাবু আছেই আমার সাথে, মিনি পোষমানা আমাকে ছাড়া থাকে না। এই যে এই ফুলটা লড়মে গেছে এখন। আর এই তো, আর এই যে ফল, ফুল ফল ফুল ফলে ভরপুর। এই যে এখানে ফুল বড় হচ্ছে। তো মিনি, এই তো মিনি, মিনি, এই তো মিনি, এই তো মিনি খেলা করতেছে ছাদে এসে, আমার সাথে সাথে ছাদে আসবে। আর এই তো বেলের গাছ, আর এই তো খাবার, কবুতরের খাবার ধুয়ে ধুয়ে খাওয়াই, নাহলে অসুস্থ হয়ে যাবে সেজন্য। আজকে তোলা হয়নি, সেজন্য এখন আসলাম। যে মিনি বাবু আসছে আমার সাথে খাবার তুলতে, মিনি বাবু। আর ফুলগুলো দেখতেছি, কোন ফুল ফুটতেছে। তো অনেকগুলো ফুল ফুটতেছে, অনেকগুলো ফুল ইয়ে হয়ে গেছে। এই তো দেখে মনটা ভরে যাচ্ছে। আর আমার ছাদ বাগানের চারিধারে শুধু গাছ আর গাছ। এটা হচ্ছে শিশিরের গাছ, এই যে শিশির বাতাসে দুলতেছে, বাতাস, মনটা ইয়ে হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, মানে প্রকৃতির মাঝে ছাদে এসেও অনেক গাছ। আর এটা বেলের গাছ, আপনাদেরকে দেখাই, এটা বেলের গাছ। এই যে বেল ধরছে, ছোট ছোট বেল, এই তো বেল ধরছে, বারো মাসি বেল, এই তো ছোট ছোট বেল, অনেক বেল ধরছে। এই যে বেল, এই যে বেল ধরছে, এবার বেল খাওয়া হবে। এরকম অসংখ্য বেল ধরছে, অসংখ্য বেল। এই যে এদিকেও অসংখ্য বেল ধরছে। এটা পুরাটাই বেলের গাছ, বিশাল বড় বেলের গাছ। দিনের বেলা এবার ভিডিও করে দেখাবো, অনেক বড় বেলের গাছ। আর বেল ধরছে, অনেক বেল ধরছে। পাতা, ছোট ছোট পাতা, পাতাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ছাদে আসলে মনটা ভরে যায়, সেজন্য প্রকৃতির মাঝে আমার পুরো বাসাটা প্রকৃতির মাঝে অপরূপ। এই যে বাতাস হচ্ছে, গাছের পাতাগুলো নড়তেছে।